আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে সাপ্তাহিক হাটবারের আগের দিন সোমবার, সাপ্তাহিক বাজার বারে আসতে শুরু করেছে বিভিন্ন ফল ফলাদি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কলা কাঁঠাল আসতে শুরু করেছে। আমরা আজকে আপনাদের এই বাজারটিতে কি কি ধরনের পণ্য সামগ্রী পাওয়া যাচ্ছে বর্তমানে সেটি দেখানোর চেষ্টা করবো এবং সেই সাথে কত দাম বিক্রি হচ্ছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। কতদিন নিলেন মুরব্বী? কয়টা?
উবারে 22টা 1200 টাকা।
22টা 1200 টাকা
মারো মারো। 48 টাকা করে।
পার পিস 48। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ির গুইমারা বাজারে আজকে আমরা আছি। এই বাজারটিতে মৌসুমের যে ফল ফলাদি সেগুলো আজকে পুরো বাজার ছেয়ে গেছে। আমরা পুরো বাজারটি ওই যে দূরের যে রাস্তা দেখছেন সেখানে পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই সাথে কলা কাঁঠালের দাম আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, 1200
দুইটা 1200,
1200 বলছেন?
350 দিব, 350।
বেচার মতো বলেন।
কত কাঁঠাল কত?
650।
ব্যাপারী কত মূলাইছে?
400 বলে।
400 টাকা। কয়টা আছে?
13টা।
13টা কাঁঠাল 400 টাকা মূলাইছে ব্যাপারী। প্রিয় দর্শক, একদম কলার দাম সস্তা গুইমারা বাজারে, কাঁঠালের দাম সস্তা। আপনারা চলে আসুন এই বাজারটি থেকে কলা কাঁঠাল আম লিচু নিতে। দেখতে পাচ্ছেন।
হচ্ছে
এ আনারস কত দাদা?
আনারস জোড়া 60 টাকা।
জোড়া 60
2 কেজি আমি ভাড়া দিই, অন্য কিছু দরকার নেই।
চলছে বাজারে বেচে কিনা, আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখন এই বাজারে আম কাঁঠাল লিচু আনারস ভরপুর হয়ে আছে মৌসুমের ফল ফলাদিতে। এগুলো হচ্ছে যে আম রূপালি। কত করে দাদা মন? কত মন? 3000। 3000 টাকা মন চলছে। যারা মন নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। কত দাদা কত? হ্যাঁ দুইটা কত? বেগুন 1600। 16 ছড়া, আমার দুই ছড়া বেকার ব্যস্ত না। 16 ছড়া কত?
12,000।
12,000। এটা কি আম দাদা? কত করে কেজি? 100। কম হয় না?
স্যার এটা কি মাথা?
এটা ক্যামেরা, ক্যামেরা।
এক ক্যারেট খাই বললাম
কত করে আম?
ওরা বেচছে
হ্যাঁ,
33 টাকা, 33 টাকা কেজি দিতেছে।
1300 করে বেচছে।
হ্যাঁ, বেঁচে লেছে।
বিক্রি হয়ে গেছে?
না, এই 4 কেজি
এই 4 ক্যারেট আছে। কার আপনার?
না।
এ কার আপনার?
আম কি এগুলো ভালো হবে?
পোক আছে নি কোনো? পোক গ্যারান্টি নাকি? এগুলো মন চলতেছে 3000। আপনারা যারা নিতে চান নিতে পারেন এসব বাজারে এসে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাজার ছেয়ে গেছে আম, কাঁঠাল, লিচু, আনারসে। আমরা আপনাদের পুরো বাজারটি, সড়ক বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাজারে আজকে এই বাজারটি এই বাজার বার নয়, সোমবার, সোমবারের বাজার বারে প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী উঠেছে। আমরা সেই পণ্য সামগ্রীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে আনারস কত ভাই? আজকে কত করে নিলেন?
এটা 15 টাকা পিস।
পার পিস 15 করে নিছেন। কত, আধা কেজি হবে একটা?
আধা কেজি আছে, 250 গ্রাম আছে।
আধা কেজি 250।
এটা 250 গ্রাম হবে।
এটা 250। এটা 500 হবে না 1 কেজি?
এটা 800 গ্রাম।
800। 15 টাকা করে এই আনারসগুলো বিক্রি হয়েছে। সেই সাথে আমরা পুরো বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরের যতটুকু ক্যামেরার দৃষ্টি যাচ্ছে আমরা ততটুকু পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাজারে পুরো বাজার ছেয়ে গেছে আম, কাঁঠাল, লিচু, আনারসে। সেটি দেখতে পাচ্ছেন সবাই বিক্রির জন্য রাস্তার দুই পারে জমাট করে রেখেছেন। প্রচুর পরিমাণের আম, কাঁঠাল, লিচু, আনারস আজকের এই বাজারে উঠেছে। বিশেষ করে এখন কিন্তু লিচু পাওয়া যাচ্ছে না। এগুলো কার? কত মাসি? কত এবার কত করে? কত করে? কয়টা?
20টা।
20টা 1000। ভালো তো নাকি? 20টা 1000। ব্যাপারী কত করে মূলাইছে?
700।
700। একদম দাম কম না?
হ্যাঁ।
দাম কম। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এ বাজারে আসলে কিভাবে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় হয় সেটি দেখতে পাচ্ছেন। সেই সাথে কাঁঠাল, আনারস, লিচু দেখানোর চেষ্টা করছি।
সারাদিন কি করেন আপনি? এখন ডাক দিতে ভিডিও করার সময় হয়েছে।
ভাই কেমন আছেন?